জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু।
মুসলমানদের জন্য আসসালামু আলাইকুম, অন্য ধর্ম মানুষ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শেখ হাসিনা করেছিল ভুল, দিল ভুলের মাসুল। আমরা দলের যারা কর্মী, আমরাও করেছিলাম ভুল, আমরাও দিলাম ভুলের মাসুল। কথাই বলে আগে ঠিক করো নিজ ঘর, পাড়া প্রতিবেশী, তারপর গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা ঠিক করে ঠিক করার চেষ্টা করতে হবে দেশ জুড়ে। শেখ হাসিনা দেশ ঠিক করার দায়িত্ব নিল। তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতির দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশকে সাজানো গোছানো উন্নত ডিজিটাল দেশ বানালো। দলের 80 ভাগ নেতা ডিজিটাল ডিজিটাল বলে শেখ হাসিনার উন্নয়নের ঢোল বাজিয়ে দলের পদ পদবি বেছে তৃণমূল থেকে মধ্যবিত্ত গরিব নেতাকর্মীদের বের করে দিল। হাইব্রিড নিয়ে তারা উল্লাসে মেতে উঠল। তখন যদি যারা তৃণমূল কর্মী আমরা ছিলাম ঐক্যবদ্ধ এখনকার মতো হতে পারতাম, যদি দুই চারটা নেতাকে যদি বাংলার প্রথম হাতিয়ার বাস মারা যেত, বাংলাদেশে এই পদ পদবি বেচা আওয়ামী লীগ থেকে বন্ধ হয়ে যেত। তাই অতীতে যে ভুল করেছি এই ভুল থেকে শিক্ষা নিতে হবে। তবে সৃষ্টিকর্তার ইচ্ছায় 5ই আগস্টে আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগের বেশিরভাগ নেতাদের হিংসা, অহংকার, লোভ বেড়ে যাওয়ার কারণে এই কয় মাসে দলের জন্য কারা ভালো, দেশের জন্য কারা ভালো, তাহা যাচাই বাছাই হয়ে গেছে। মানুষ মারতে ভুল হয়, ভুল বেশি না খারাপ বেশি তাহা বিবেচ্য বিষয়। আমার ঘুরে দেখা জানাশোনা আওয়ামী লীগের 80 ভাগ নেতার ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু নাই। 20% নেতার ভিতরে কেউ আছে 60, 40%, 50%, 60%। শেখ হাসিনার ভিতরেও 100% বঙ্গবন্ধুর আদর্শ নাই। ইনশাল্লাহ সত্যের হবে জয়। শেখ হাসিনা আসবে, ভালো নেতারা দেশে আসবে, খারাপ নেতারা দেশে আসলেও আসবে না। আমি আগেও বলেছি, শেখ হাসিনা আসার পরে তারা আসবে না, তাদের আনতে হবে। তবে তাদের জন্য সারা পৃথিবীতে কোটির উপরে বাংলাদেশের প্রবাসী আছে, তারা ইনশাল্লাহ অনেকে সাড়া দিয়েছে, তাদের তারা চিহ্নিত করে রাখতেছে, তাদের ওখানেই তাদের ইনশাল্লাহ তাদের হিসাব তাদের বুঝে নেওয়া হবে, বিদেশেই তাদের হিসাব তারা বুঝে দিতে বাধ্য হবে। তারাই কয় মাসে দেশের কোটি কোটি মানুষ বলছে শেখ হাসিনা, শেখ হাসিনা। দলের সুদিনে যারা পদ পদবি হারিয়েছিল মান অভিমান বলে হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে বলছে শেখ হাসিনা, কিন্তু ওরা দলের জমিদার সেজেছে। ওরা কোটি কোটি টাকার মালিক হয়ে ওরা এখন মনে করে আমরা দলের বিনা মজুরির চাকর, দেশের মানুষ ওদের চাকর, আর ওরা হচ্ছে জমিদার। তারা হামলা মামলা শিকার হবে, আন্দোলন সংগ্রাম করবে, ওদের আবার ডাকবে, ওরা এসে আবার ওনাদের কাজ শুরু করবে। ধোকার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, এইটুকু বলে গেলাম, এর বেশি না। ডিজিটালেই শেখ হাসিনার পতন করেছে, আবার ডিজিটালেই শেখ হাসিনা ভালো নেতাদের ইনশাল্লাহ দেশে আনবে।